আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। যারা পরীক্ষা দিবেন ইনশাল্লাহ উপকারে আসবে। প্রথম প্রশ্ন রয়েছে, মৌলিক স্বরবর্ণ কয়টি? সঠিক উত্তর 7টি। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, এর রচয়িতাকে? সঠিক উত্তর অতুল প্রসাদ সেন। অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন 90 থেকে 100% ইনশাল্লাহ সরাসরি কমন পাবেন। বিগত প্রশ্নের সমন্বয়ে তৈরি আপডেট সাধারণ জ্ঞান রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার সহ সবই পিডিএফ পাবেন স্বল্প মূল্যে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। বিপরীত শব্দ লিখুন: চপল, গম্ভীরা, সংশয়, প্রত্যয়, মুক্ত, বদ্ধ। এরপরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। ধার, ধার প্লাস অ, প্রাতরাশ, প্রাত বিসর্গ প্লাস আশ। শব্দ ও ধাতুর মূলকে কি বলে? সঠিক উত্তর প্রকৃতি। বাগধারার অর্থ লিখুন। কাঁচা পয়সা, এর অর্থ হচ্ছে নগদ উপার্জন। কদাচার শব্দটি কোন সমাস? সঠিক উত্তর কর্মধারয় সমাস, যার ব্যাসবাক্য হচ্ছে কু যে আচার। এরপরে ইংরেজি থেকে 10 মার্কের প্রশ্ন এসেছে। He had a dash headache, bad headache. The correct spelled of leisure. এই বানানটি ভুল রয়েছে, সঠিক হবে LEISURE, leisure. He said that he dash, এখানে যে ভার্বটি রয়েছে সেটি সঠিক করে লিখতে হবে, the previous day. He said that, এখানে হবে he had come the previous day. To meet trouble halfway means to be puzzled. The day of my sister's marriage is drawing near. The words near is adverb. The masculine gender of dark is dark. She is dash old than her brother. She is older than her brother. I am looking forward dash you. I am looking forward, এই ফরওয়ার্ডের পরে কোনো ভার্ব থাকলে সেটি টু সিং হবে। I have a great respect dash him. I have a great great respect for him. এরপরে ইংরেজির শেষ প্রশ্ন, তুমি কখনো রাঙামাটি গিয়েছো? এর ট্রান্সলেশন ইংরেজিতে হবে have you ever gone to Rangamati. এরপরে সাধারণ জ্ঞান থেকে 10টি প্রশ্ন।
কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? সঠিক উত্তর কালো। পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ সংস্থার নাম কি? সঠিক উত্তর রয়টার্স। যমুনা ব্রিজের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর 4.8 কিলোমিটার। বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য? সঠিক উত্তর 32তম। বাংলাদেশে প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কবে? সঠিক উত্তর 1990। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 14ই ডিসেম্বর। নোয়াখালীর পূর্ব নাম কি? সঠিক উত্তর সুধারাম। বলাকা ভাস্কর্যের ভাস্করকে? সঠিক উত্তর মৃণাল ঘোষ। রবিশস্য বলতে কি বোঝায়? সঠিক উত্তর শীতকালীন শস্যকে রবিশস্য বলা হয়। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর কোনটি? সঠিক উত্তর পায়রা। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন 90 থেকে 100% ইনশাল্লাহ সরাসরি কমন পাবেন। বিগত প্রশ্নের সমন্বয়ে তৈরি আপডেট সাধারণ জ্ঞান রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার সহ সবই পিডিএফ পাবেন স্বল্প মূল্যে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। পরবর্তী ভিডিওতে আবারও কথা হচ্ছে। আসসালামু আলাইকুম।